কারণ ভাই এখন আমার একটু টাকা পয়সা একটু সমস্যা, তো আমি ব্যবসার দিকে একটু টাকা পয়সা লাগবে।
মনোযোগ দিচ্ছেন বেশি।
জি জি জি। আমার একটা দোকান রাখতে চাইতেছে, ওই জায়গায় আমার টাকা দরকার।
আচ্ছা আচ্ছা। আর খামার করে তো এখন ওইভাবে পোষানো যায় না, খাবারের দাম যে বেশি।
না না, খাদ্যের অনেক দাম, এর জন্য একটু কমাই দিতেছে আর কি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে নিয়ে এসেছি আপনাদেরকে একদম প্রান্তিক খামারি, যারা মূলত বিভিন্ন ব্যবসা বাণিজ্য রয়েছে, পাশাপাশি বাড়িতে কিন্তু তিন চারটা এরকম গাভী অনেক সময় পালন করে। তো এই যে দেখতে পাচ্ছেন সবুর ভাই ব্যবসা করেন, তরুণ উদ্যোক্তা, তো পাশাপাশি এই যে ভালোবেসে এই গরু পালন করেন, খুব সুন্দর শেড একদম বাড়ির মধ্যে, ওইদিকে ঘাসের জমি করেছেন। আর এটা পড়েছে একদম গাজীপুর শহরে, বাইপাস থেকে একটু ভিতরে বাসান সড়ক, একদম মানে বাইপাসের সাথেই ওনারা ব্যবসা বাণিজ্য ওইদিকেই করেন, তো পাশাপাশি গরু পালন করেন। কিন্তু ওনার ব্যবসায়িক কাজে আরও টাকার দরকার, যার কারণে উনি চাচ্ছেন যে এখান থেকে কিছু গাভী বিক্রি করে দিবেন। তো আপনারা অনেকে এরকম খামার থেকে প্রান্তিক পর্যায় থেকে গাভী নিতে চান, তো চলুন কেমন দামে গাভীগুলো দিচ্ছেন সেগুলো একটু দেখায় এবং দরদাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ সবর হোসেন, গাজীপুর জেলা, বাসন থানা, চান্দপাড়া গ্রাম।
হুম হুম। আচ্ছা, এটা তো একদম মানে বাইপাস যে আছে এটার সাথেই।
হ্যাঁ, আমাদের বাইপাসের সাথে বাসন সড়ক।
আচ্ছা, বাসান সড়ক একটু ভিতরে।
জি
ভাই কি করেন এমনিতে?
ভাই, আমি এমনি দোকানপাট আছে, পাশাপাশি গরু ছাগল।
আচ্ছা আচ্ছা, না আপনাদের এদিকের মানুষ বেশি ব্যবসা বাণিজ্যই করে, এদিকে প্রচুর গার্মেন্টস রয়েছে আর অনেক কিছু ব্যবসা বাণিজ্য রয়েছে।
জি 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 জি
এদিকে তো ধান ক্ষেতও দেখতেছি না, ঘাসের ক্ষেতও আছে পাশাপাশি,
জি ভাই, জি ভাই, জি। আমার এই যে পাশে আমার ঘাস ক্ষেত, এটা
বিশাল ঘাস ক্ষেত। কতটুকু জমিতে করছেন?
আমার 4 বিঘা জায়গা ঘাস লাগানো আছে।
4 বিঘা। আর এই খামারটা কত বছর যাবত করেছেন?
এটা খামার আমরা অনেক আগে থেকে গরু বাছুর পালন করি আমরা।
অনেক বছর যাবতে আপনারা আছেন এই লাইনে।
জি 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 ভাই।
তো ভাই সবকিছু তো দেখতেছি আলহামদুলিল্লাহ, আপনাদের এখানে ঘাস ক্ষেত আছে, অনেক বছর যাবত করতেছেন। তো আমাকে বললেন যে আসলে ভাই গরুগুলো বিক্রি করে দিবেন, এটার কারণটা কি?
কারণ ভাই এখন আমার একটু টাকা পয়সা একটু সমস্যা, তো আমি ব্যবসার দিকে একটু টাকা পয়সা লাগবে।
মনোযোগ দিচ্ছেন বেশি।
জি জি জি। আমার একটা দোকান রাখতে চাইতেছে, ওই জায়গায় আমার টাকা দরকার।
আচ্ছা আচ্ছা। আর খামার করে তো এখন ওইভাবে পোষানো যায় না, খাবারের দাম যে বেশি।
না না, খাদ্যের অনেক দাম, এর জন্য একটু কমাই দিতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে শুধু কি বকনা পালন করবেন?
জি জি, শুধু বকনা
আর এই গাভী তিনটা কি দিয়ে দিবেন, বিক্রি করে দিবেন?
এটা বিক্রি করে ফেলাম।
এই গাভীটা তো মাশাআল্লাহ বড় সড়ই ছিল।
জি ভাই, এটা আপনার ভিডিও দেখাই এক নামি দামি লোকের কাছে দেখে আনছি, এটা মোটামুটি আল্লাহর মতো ভালোই পাইছি এটা।
আচ্ছা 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 আচ্ছা, ভালোই পেয়েছেন না?
জি জি, এখন বিক্রি করে দেব।
এখন বিক্রি করে দিবেন। তো দর্শকদেরকে কি একটু দেখাবো?
জি ইনশাল্লাহ।
তো শুরুতে আমরা খাঁচা দেখতেছি বেশ বড় সড়ো, এটা কি নামি দামি খামার থেকে নিয়ে আসা?
জি ভাই, জি ভাই, জি ভাই, এটাই নামি দামি খামার থেকে নেওয়া আসে।
আচ্ছা যাক, আমরা ওনার নামটা আর বললাম না।
না না ভাই, জি ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
বড় সড়ো গাভী দেখা যাচ্ছে, হলস্টেইন ফ্রিজিয়ান।
6 দাঁত বয়স।
আচ্ছা, 6 দাঁত বয়স।
জি ভাই, এখন আপনার প্রেগনেন্ট অবস্থায় আছে,
আচ্ছা, আপনি নিয়ে এসেছিলেন বাচ্চা সহ।
বাচ্চা সহ ভাই।
আচ্ছা, দুধ এখন শেষ, এখন 7 মাসের মতো প্রেগনেন্ট।
এখন 7 মাস প্রেগনেন্ট। হ্যাঁ, 6 মাসে 7 মাসে পড়ছে, 7 মাস প্রেগনেন্ট।
আচ্ছা, আপনি আমাকে যেটা বলছিলেন যে 7 মাসের মতো প্রেগনেন্ট।
জি ভাই,
আচ্ছা, এর আগে বাচ্চাটা কি ছিল?
বকনা ছিল ভাই,
বকনা ছিল, ওইটা তো দেখতেছি না, বিক্রি করে দিছেন?
এটা বিক্রি করে দিচ্ছি ভাই। ওটা আপনার 1,20,000 টাকা বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা, যাক, ভালো গাভীর ভালো বকনা বিক্রি।
জি ভাই।
তো এখন 7 মাসে গাব।
জি জি ভাই,
আপনি আনার পরে কেমন দুধ পাইছেন?
এটা ভাই আপনি দুই বেলা মিলা 21-22 পেয়েছি ভাই।
21-22।
জি ভাই।
যাক, ভালো, আলহামদুলিল্লাহ। তো এখন তো বিক্রি করে দিচ্ছেন, যেহেতু আপনার টাকা পয়সার দরকার।
জি ভাই।
কেমন দাম চাবেন এটা?
ভাই এটা আমার দাম চাওয়া 2,60,000।
2,60,000।
জি ভাই।
2,60,000 হলে নিতে পারতেছে।
জি ভাই।
আচ্ছা, উলান পালানের ইয়াগুলো একটু দেখাই দেন তো, গঠনগুলো। মানে এখন তো আর দুধ নেই, জাস্ট খালি একটু গঠনগুলো একটু দেখাই দিলাম।
জি ভাই। হ্যাঁ, এখন তো এটা না।
চামড়া টামড়া দেখা যাচ্ছে অনেক পাতলাই। 20-21 পাইছেন না?
উলান আছে। জি ভাই।
আচ্ছা, যাক, দামটাও মোটামুটি রিজনেবলের মধ্যে আছে।
জি ভাই, দর্শক দেখে শুনে নিতে পারবো ভাই।
ভাই, কালারফুল গাবি, কি জাতের এটা?
জি ভাই, এটা রেড ফিজিয়ান ভাই।
Red Friesian.
জি ভাই।
দাঁতে কয়টা?
ভাই দাঁতে 6টা ভাই।
দাঁতে 6টা।
জি ভাই।
গাব?
জি ভাই, এটাও গাব ভাই।
এটাও গাব, মানে উলান পালান নাই সেজন্য জিজ্ঞেস করে গাব।
জি ভাই। হ্যাঁ, এটাও গাব।
কত মাসের?
এটাও ভাই 7 মাসে পড়ছে ভাই।
7 মাসের গাব।
জি ভাই।
আসলে সবগুলো একসাথে গাব হয়ে গেলে খামার কিভাবে চালাবেন?
<laughs> জি ভাই।
দুধের তো দরকার, কারণ দুধ না হলে তো বিক্রি করে খামার চালানো যায় না। হ্যাঁ, টাকার ইয়া হয়ে যায়। এরকমভাবে খামারটা করা উচিত যে 2-3টা গাভী যেন দুধের থাকে, 2-3টা গাব হয়, তখন মানে খামার চালাতে সুবিধা হয়।
জি জি জি।
তো এটা থেকে কেমন দুধ পাইছেন আগে?
এটা ভাই সকালে 12 আর বিকেলে আপনার 5-6।
সকালে 12, 5-6।
জি,
আচ্ছা, তার মানে কি এরকম পাইছেন না?
18-19 এরকম পাইছে। জি জি।
15-18, যাক যেটাই হয়েছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই আমি দাম চাই 1,90,000।
1,90,000।
জি ভাই।
আলোচনা করে নিতে পারবে।
জি, হালকা কিছু ভাই আলোচনা করতে পারবে।
7 মাসের গাব, তাহলে তো মোটামুটি শিওর গাব, চেক দিয়ে নিতে পারবে।
7 মাসের গাব ভাই। একে চেক দিয়ে দর্শক চেক দিয়ে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই, মা বাচ্চা নাকি?
জি ভাই, এটা মা বাচ্চা ভাই, জার্সি।
জার্সি না?
জি ভাই।
কি মিনি জার্সি না বাঘাবাড়ি জার্সি?
না, একা 100% বাঘাবাড়ি জার্সি ভাই। জি ভাই, এটা দুধের গাভী ভাই।
এটা কি দুধের গাভী মনে হচ্ছে? আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
ভাই গাভীটা 4 দাঁতের।
4 দাঁতের গাভী, ফার্স্ট বাচ্চা।
জি, প্রথম বাচ্চা।
আমরা তো আসছি বিকেলে, এখন কেমন দুধ দহন করেন এটা সকাল বিকেল?
জি জি ভাই। এটা ভাই বিকেলে 12 আর সকালে 12 আর বিকেলে 6।
4-5 এরকম টানতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
টোটাল কেমন আসে?
18-19 আসে।
15 লিটার হবে তো?
জি ভাই, তা হবে।
আচ্ছা আচ্ছা, যাক, 15 লিটার হলে আমার দর্শকরা খুশি হবে। তো এই মা বাচ্চা তো একসাথে না? বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স ভাই 3 মাস হয়েছে।
3 মাস।
জি
তাহলে তো দুইটা একসাথেই দিতে হবে, তা আলাদা করে বিক্রি করার সুযোগ নাই।
হ্যাঁ ভাই, দুটো একসাথে নিতে পারবে।
তো কেমন দাম চাবেন দুইটা?
এটা ভাই 2,60,000 ভাই।
2,60,000।
জি ভাই, একা দেখে নিতে পারবে ভাই।
এখন দুধ আইসা দেখে নিতে পারবে সকাল বিকাল।
জি ভাই।
চাওয়া দাম 2,60,000, কিছু আলোচনা করে নিতে পারবে।
জি ভাই। জি
ভাই কি বকনা বাচ্চা দেখতেছি, বিক্রি করে দিবেন?
জি ভাই, এটা জি, এটা আমার ঘরে গাভীর বাচ্চা এটা।
ঘরের বাচ্চাই না?
জি ভাই, এটার মা আপনার ভাই 16-17 দিত আর কি।
এটার মা কেমন দুধ দিত? 16-17।
জি ভাই।
উলানের গঠনটা একটু দেখাই দেন তো দর্শকদেরকে, একদম পালের বকনা।
এই যে ভাই, বাচ্চার কোয়ালিটি মোটামুটি ভালো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা যাক,
হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি ভাই,
এটা কেমন দাম রাখবেন?
এটা ভাই আমার দাম তো 70,000 ভাই।
70,000।
জি ভাই, আলোচনা হালকা কিছু আলোচনা।
আলোচনা করে নিতে পারবে। তো সবর ভাই, যাক মোটামুটি আপনি একটা দামটা মানে আহামরি না বলে মোটামুটি ন্যায্যের মধ্যে বলেছেন।
জি ভাই, জি ভাই, জি
তো অনেকে চাবে আপনার থেকে নিতে, যেহেতু প্রান্তিক পর্যায়ে আপনি তো আর কোনো ব্যবসায়িক না, তো তারা কিভাবে নিবে?
জি। না না না, ব্যবসা নেই ভাই,
কি আইসা দেখে নিবে না পাঠানোর ব্যবস্থা আছে?
আইসা আইসা দেখে নিলে ভালো হবে।
সবচেয়ে ভালো।
জি জি জি, আমি অনলাইন তো
তারপরে যদি কেউ না আসতে পারে পিক আপে দেওয়া যাবে?
ইনশাল্লাহ দেওয়া যাবে।
আপনাদের এখান থেকে যোগাযোগ ব্যবস্থা ভালো, বাইপাসটা একদম এখানে বাস স্ট্যান্ড আছে, সব কিছু আছে, তাই এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ আছে আছে, ভালো আছে। জি জি জি, আইসা দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।